এখন 10 জন আছে, আমিও এখানে ছিলাম, ঘরটা কাঁচা ছিল। আজ 30 বছর আগে জায়গাটা আমারই দখলে, আর এই জায়গাটা আমি কিনেছি একজনের কাছ থেকে, শুধু দখলে না। আমার নাম আছে মোহাম্মদ জামাল উদ্দিন।
জি, পুরো অ্যাড্রেস বলেন।
গ্রাম কৃষ্ণপুর, ইউনিয়ন পান্টি, থানা কুমারখালী।
আচ্ছা, আমরা যে একটু নিচে নামো, আমরা যে অভিযোগটা পেয়েছি যে আসলে আপনি যে জিকের জায়গার উপরে দোকান করছেন, জিকের জায়গা এবং জিকের যে রাস্তা, এই দুইটা একসাথে লাগিয়ে তার উপরে দোকান করছেন। এই দোকানের জায়গা আপনার নিজের নামে কোনো লিজ বা বরাদ্দ নেই, তো আপনি কিসের বলে, কোন পেপারসের বলে আসলে এখানে দোকান করছেন?
এখানে বাজারে সকলেরই এক ল্যান্ডে ঘর আছে এবং এই জায়গাটা আমার দখল ছিল এবং ঘর ছিল, সিমেন্টের খুঁটি দিয়ে টিনের ঘর ছিল। যখন হচ্ছে খাল খনন করে তখন হচ্ছে এরা কয়জন মিলে আমার এই ঘরটা সরা দেয় যে আপনার ঘরটা আবার পরে করবেন না। এই জায়গাটা আমার 30 বছরের বেশি আছে আমার এখানে দোকানটা কাঁচা ছিল।
আচ্ছা, আপনি পাকা স্থাপনা করতে গেলে কর্তৃপক্ষের অনুমতি লাগে, সেই ধরনের কোনো অনুমতি আছে নাকি?
না, এই ধরনের অনুমতি নাই।
তো আপনি অনুমতি না নিয়ে এই যে হাজার হাজার টাকা এখানে ইনভেস্ট শুরু করেছেন, এটা তো দেখা যাচ্ছে কর্তৃপক্ষ এসে যদি উচ্ছেদ বা ভেঙে দেয় বা বাধা দেয়, সেক্ষেত্রে আপনার লস হবে না?
উচ্ছেদ করলি তো এখন ধরেন এই বাজারে ঘর বহুত আছে, সবাই উচ্ছেদ করবি, উচ্ছেদ করলি তো সবাই করবি, খালি আমারটা করবি না। উচ্ছেদ যদি করে তখন আমি উঠে যাবো, সবাই উঠে গেলে আমি উঠে যাবো।
তাহলে এটা আপনি অন্যায়ভাবেই আপনি স্থাপন করছেন।
না, অন্যায়ভাবে কষি এই বাজার ঘরটা তো খালি আমার নেই, এই ঘরটা কিসের উপরে দেখেন
না না, জায়গা তো আপনার না।
জায়গা বাজারের কারণে না, জায়গা সরকারি জায়গা।
যাক, যেটা হচ্ছে সেটা তো তাহলে নিশ্চয়ই অন্যায় হচ্ছে।
এখন এখানে আরও তো 50 জন বসে রয়েছে।
আপনি আপনার কথা বলেন, আপনার কথাটা বলেন, কাজটা ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে?
হ্যাঁ, এখন 10 জন আছে, আমিও এখানে ছিলাম, ঘরটা কাঁচা ছিল। আজ 30 বছর আগে জায়গাটা আমারই দখলে, আর এই জায়গাটা আমি কিনেছি একজনের কাছ থেকে, শুধু দখলে না।
তার মানে জোর করে দখল করছেন আপনি।
না, আমি কিনেছি জায়গাটা খালেকের কাছ থেকে, উনি গ্রামে এই বাড়ি।
কার কাছ থেকে? উনি কে? সরকারি জায়গা উনি ওনার কাছে কিভাবে কিনলেন আপনি?
এখন পজিশনটা ওনার দখলে ছিল,
এরকম জায়গা তো কিনা হয়,
পজিশনটা তার দখলে ছিল, আমি তার কাছ থেকে কিনে নিছি, কিনে নিছি আজ 30 বছর আগে।
কত বড় বড় জায়গা কিনতেছে
কত টাকাতে?
30-35 বছর।
হ্যাঁ,
আপনি কত টাকাতে কিনছেন?
এনারও বট গাছ ছিল।
কত দিয়ে কেনা ছিল না, ওরাই কেনা বেচা করে দিয়েছে।
এই আমার গাড়িটা সামান্য
তাহলে আপনি নিজেও জানেন যে সরকারি জায়গা, তাই তো?
সরকারি জায়গাতে এই বাজারে সবই সরকারি জায়গা।
আচ্ছা, সরকারি জায়গা কি কেনা বেচা হয়?
হ্যাঁ,
সরকারি জায়গায় কি কেনা বেচা হয় আপনার জানা মতে?
এখন দেখা যাচ্ছে যে আপনার পজিশনে ছিল, আমার দরকার, আমি আপনার কাছ থেকে কিনে নিছি, এই
না, সে হয় কি না?
পালি নিছি।
মানে এটা কি আসলে কাগজপত্রের মাধ্যমে লেনদেন না মৌখিক?
ওটা যখন আপনার কাছ থেকে নিয়েছিলাম তখন
মৌখিক মৌখিক
গ্রামের প্রধান ছিল, তাদের মাধ্যম দিয়ে হচ্ছে এইটা নেওয়া।
এইসব জায়গা আবার কাগজপাতি করে কেউ দেয়।
Audio Jungle. Audio Jungle.